রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম যদি জিজ্ঞেস করা হয়, সবার নাম না পারি, কয়েকজনের নাম আমরা কম বেশি সবাই পারবো ইনশাআল্লাহ। কিন্তু যদি ফুফুর নাম জিজ্ঞেস করা হয়, আমরা অনেকেই হয়তো একজন মাত্র ফুফু তথা সাফিয়া রাদিয়াল্লাহু আনহার নাম বলতে পারবো, কারণ তিনি সাহাবিয়া ছিলেন। কিন্তু অন্যান্য যারা ছিলেন, যারা নবীজির আপন ফুফু ছিলেন, তাদের কজনের নাম আমরা জানি? sirat শর্টসের আজকের পর্বে আমরা জানব নবীজির ফুফুদের কথা। চলুন তবে জানা যাক। ইতিহাসে প্রসিদ্ধ মতে নবীজির দাদা তথা আব্দুল মুত্তালিবের পাঁচজন স্ত্রীর কথা পাওয়া যায়। তন্মধ্যে কেবলমাত্র দুজনের গর্ভে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছজন ফুফু জন্মগ্রহণ করেছিলেন। তন্মধ্যে নবীজির নিজের দাদি ফাতিমা বিনতে আমরের গর্ভে জন্মগ্রহণ করেন নবীজির আপন পাঁচজন ফুফু, যথাক্রমে নবীজির বাবা আবদুল্লার যমজ বোন উম্মে হাকিম বাইদা, আতিকা, উমাইমা, আরওয়া এবং বাররা। অন্যদিকে হামজা রাদিয়াল্লাহু আনহুর মা তথা হালা বিনতে উহাইবের গর্ভে জন্ম নেন একমাত্র সাহাবিয়া ফুফু হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা। নবীজির অন্য কোনো ফুফু কি এমন ছিলেন যার নাম আমি মিস করে গেছি? আপনার যদি জানা থাকে জানিয়ে দিন কমেন্ট বক্সে।